হ্যালো এভরিওয়ান, আমরা কচ্ছপগুলোকে অ্যাকুরিয়ামের মধ্যে ছেড়ে দিলাম। এখন আপনারা যদি আমার মতো কচ্ছপ রাখতে চান অ্যাকুরিয়ামের মধ্যে, কোন কোন জিনিসগুলো আপনাকে ট্যাঙ্কের মধ্যে সেট আপ করতে হবে, কারণ সাধারণ মাছের মতো এই কচ্ছপগুলোকে রাখা পসিবল হয় না, এদের জন্য আলাদা একটা বাস্কিং এরিয়া দিতে হয়। তো সেইটা হচ্ছে এই জিনিসটা, এই জায়গাটাকে বলা হচ্ছে বাস্কিং এরিয়া। আর এইটা কেন দেওয়া হয় সেটাও আমি আপনাদেরকে জানাচ্ছি। যারা পানিতে এবং স্থলে দুই জায়গায় থাকে, অ্যান্ড এই জায়গায় তারা এসে চিল করে, অর্থাৎ এই লাইটটা এই জায়গায় দেওয়ার কারণটা কি, এরা পানিতে সবসময় থাকে, এখন কিন্তু তাদের শরীরটা ভেজা। কিছুক্ষণ পরে দেখবেন এই লাইটটা এখন অন আছে, যেহেতু এদেরকে এই মাত্র ট্যাঙ্কের মধ্যে ছাড়লাম এই জন্য ওরা নিচে, sorry for the noise, sorry, এই জন্য তারা নিচে ভয় পেয়ে নিচে পানিতে আছে। তবে কিছুক্ষণ পরে দেখা যাবে এই জায়গায় উঠে বসে আছে। আমি আপনাদেরকে ক্লিপসের মাধ্যমে দেখাবো, ভিডিও ক্লিপস। এখানে তারা এই লাইটের যে আলোটা পড়তেছে, এইখানে তারা তাদের শরীরটা শুকায়। দেখেন এই জায়গায় কিন্তু শুকিয়ে গিয়েছে, এই লাইটের হিট পড়ার কারণে এই জায়গাটা শুকিয়ে গিয়েছে। তো তারা উঠে এটাকে সূর্যের আলো মনে করে, এই দিক দিয়ে আস্তে করে উঠবে, উঠে এই জায়গার মধ্যে তারা চিল করবে। অর্থাৎ এই সূর্যের আলো যে বা লাইটের আলো যে একটা হিট পাচ্ছি, কিন্তু আমি এই জায়গায় একটা ভালো পরিমাণে গরম পাচ্ছি, তো এই জায়গায় তারা কিন্তু বসে তাদের শরীরটা শুকাবে। আমি জানি না তারা কি করে এই জায়গায় বসে, বাট হ্যাঁ এই জায়গায় তারা থাকে, চিল করে। আর এখন দেখতে পাচ্ছেন তারা এখানে চিল করতেছে। আর এই যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, এইটা আমার বানাতে প্রচুর কষ্ট হয়েছে, কারণ আমার কাছে কোনো সিলিকন ছিল না, অর্থাৎ গ্লাসে লাগানো যে আঠাগুলো ওগুলো ছিল না, এই কারণে এটা একটু প্যারা হয়েছে। আমি এখানে একটা ফিল্টার দিয়েছি জাস্ট because, এইদিকে প্লিজ দেখবেন না, প্রচুর ময়লা হয়ে আছে, তো ফিল্টার দিয়েছি জাস্ট because কচ্ছপ কিন্তু প্রচুর পরিমাণে অ্যাকুরিয়াম নোংরা করে। আপনি যদি ভাবেন যে হ্যাঁ কচ্ছপ রাখা অনেক ইজি, আরাফাত ভাই রাখছে, আমি কিন্তু আপনার ছোট ভাই, আমি কেবল এইচএসসি দিলাম, এখনো দেইনি, শেষ করিনি, আমার পরীক্ষা 17 তারিখে আছে, সেটা দিলেই শেষ হবে ইনশাল্লাহ, দোয়া রাখবেন আমার জন্য। সো কচ্ছপ রাখা কিন্তু অনেক ইজি জিনিস না, তবে রাখতে পারলে অনেক ইজি। আপনাকে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে অ্যান্ড কয়েকটা জিনিস ফেস করতে হবে যেটা আপনি কখনোই পছন্দ করবেন না। তার মধ্যে একটা জিনিস হচ্ছে এরা প্রচুর পরিমাণে পায়খানা করে, পুপ ছাড়ে, ছি ইয়াক, এই জিনিসটা খুবই অ্যানোয়িং, তাই না? তো যাই হোক, আমি আপনাদেরকে বললাম, তো সরাসরি বললাম, জাস্ট মনে কিছু করবেন না, জাস্ট because আমি আপনাদের ছোট ভাই। তো এই জিনিসটাতে প্রচুর পরিমাণে ট্যাঙ্ক নোংরা হবে অ্যান্ড এই জন্য একটা ফিল্টার অ্যাড করে দিতে হবে আপনাদেরকে, তাহলে আপনাদের ট্যাঙ্কের ওয়াটারটা আমার এই ট্যাঙ্কের মতো সব সময় একদম ক্রিস্টাল ক্লিয়ার থাকবে। তো এইখানে অন্য কোনো ফিল্টার লাগাবেন না, স্পঞ্জ ফিল্টারটাই লাগাবেন।
আর আপনার যদি আরও ভালো বাজেট থাকে, বেশি বাজেট থাকে, তাহলে আপনি ট্রাই করতে পারেন অন্য ক্যানিস্টার ফিল্টার হ্যান ত্যানে যাইতে পারেন। আমি আপনাদেরকে এখন আপাতত সাজেস্ট করতেছি না। এই যে কলাটা দেখতে পাচ্ছেন, এটা আমি আপনাদেরকে খাওয়াবো, সরি এটা আমি আমার কচ্ছপকে খাওয়াবো, কারণ শুনে অবাক লাগছে, কচ্ছপকে তুমি এই চিন্টু মিন্টু কলা খাওয়াবা, কচ্ছপ কি খাবে? তবে হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, আপনি যদি বাসায় কচ্ছপ রাখেন তাহলে যে কোনো ধরনের খাবার খাওয়াতে পারেন, যে কোনো ধরনের বলতে যে কোনো টাইপের ভেজিটেবলস খাওয়াতে পারেন। তবে আমার কচ্ছপগুলো যেহেতু ছোট, এই জন্য অবশ্যই চিন্টু মিন্টু খাবার খাওয়াতে হবে। এরা কিন্তু দাঁত দিয়ে অত বড় বড় জিনিস খাইতে পারবে না। প্রথমে আপনি যদি গাজর অথবা শসা খাওয়াতে চান, অবশ্যই আপনাকে বয়েল করে দিতে হবে, অর্থাৎ সিদ্ধ করে তাদেরকে খাওয়াতে দিতে হবে। যেমন কলাটা কিন্তু নরম, তো আমি এটা ডিরেক্টলি তাদেরকে খাওয়াতে পারবো। আপনি এদেরকে হ্যান্ড ফিডিংও করতে পারেন, অর্থাৎ তারা এই জায়গায় বাস্কিং এরিয়াতে উঠবে, আমি কলাটা এমনি ধরবো, এরা কিন্তু এসে খাবে। এটার জন্য কিন্তু সময়ের দরকার আছে, কারণ আমি এখনই তাদেরকে ছেড়ে দিলাম, এখনই আপনি হাত দিয়ে এইভাবে খাওয়ালে কিন্তু তারা আসবে না, এটা কিন্তু ভুল ভাবতেছেন। তাদেরকে প্র্যাকটিস করাতে হবে, ট্রেনিং করতে হবে, তারপরেই আসলে তারা আসবে। ধরেন এটা করতে মোটামুটি 4 দিন লাগতে পারে সর্বোচ্চ আমার, I hope তার আগেও হতে পারে বা তারপরেও হতে পারে, এটা বলা যায় না। তবে তাদেরকে আগে এই ট্যাঙ্কের মধ্যে অ্যাডজাস্ট করতে হবে, দেন তারপরে এই ফিডিংগুলো আপনি করতে পারবেন। তবে এখন আমি আপাতত এই কলাটাকে ছিলাই এই জায়গায় রেখে দিব, দেখি তারা খায় কিনা। একটু পর পরে আমি দেখবো যে এখানে আসতেছে কিনা। ততক্ষণ আপনি আমার সাথে ওয়েট করতে থাকেন, আমিও আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও অন করে রাখি। ও হ্যাঁ, আপনাদের কাছে 1 মিনিট, আমার কাছে এটা আধা ঘন্টা বা তার বেশি সময়ও লাগতে পারে, কারণ তারা উপরে উঠতেছিল, আমি জাস্ট ভিডিও নেওয়ার জন্য আসবো, ফোন নিয়ে দৌড়ে আসছি, ভিডিও অন করতে করতে আমাকে দেখার সাথে সাথে নিচে নেমে গিয়েছে। সো এই ক্লিপসটা নিতে নিতে আমি প্রায় 10-15 বার আপ ডাউন করছি, তারপর আমি নিতে পারি নাই, মানে আমাকে দেখার সাথে সাথে তারা নিচে নেমে যাচ্ছে। এখন খাবার জিনিসটাও সেম, আমি খাবার দিব, এইটা অবশ্যই আমি নিব অ্যান্ড আপনাদেরকে দেখাবো, কিন্তু আমি হাঁপায় গেছি। প্লিজ এই জন্য অবশ্যই একটা লাইক করে দিবেন আমার জন্য, অ্যান্ড ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সো এই যে আমাদের কলা, এখন এইটা আমি সিলাই এখানে রেখে দিব। এই যে কলা, কলাটাকে আমরা আপাতত এই জায়গায় উপরে দিয়ে দিই, কারণ উপরে দিলে জিনিসটা দেখা যাবে। আপাতত এই জায়গায় দিই। I hope যে তারা খাবে এই কলাটাকে। আপাতত এরা নিচে চিল করতেছে, এই যে দেখতেই পাচ্ছেন। আশা করি খুব ভেরি সুন তারা উপরে উঠে খাবারটা খাবে। তবে আপনারা টেনশন নিচ্ছেন যে এদের কি আলাদা খাবার দিতে হবে, অর্থাৎ মাছের খাবার দিতে পারবো না। অবশ্যই আমি এদেরকে শুরু থেকেই মাছের খাবার খাইয়েছি এবং মাছের খাবার কিন্তু তারা খাচ্ছে, এই যে উপরে উঠছে। তো I hope very soon তারা এই খাবারটাও খাবে। আমি গাজর দিয়ে প্র্যাকটিস করাবো, শসা দিয়ে খাওয়াবো, এগুলো আপনাদেরকে আমি ধীরে ধীরে দেখানোর চেষ্টা করবো। অবশ্যই আজকের ভিডিওটাতেই চেষ্টা করতেছি দেখানোর জন্য, অবশ্যই সাথে থাকবেন। So let's go.
সো আমার মনে হয় তারা উপরে এই জিনিসটা দেখছে অ্যান্ড দেখার পরে উকি মারতেছে এই জিনিসটা আসলে কি। Let's see, আমার মতো আপনারাও কৌতূহল হয়ে আছে যে কি আসলে হইতে পারে। সো আশা করছি খুব দ্রুত তারা খাবে। অ্যান্ড আমি এদেরকে খাওয়াতে পারছি না, কারণ হচ্ছে তারা যখনই উপরে উঠতেছে আমি দৌড়ে আসতেছি ভিডিও নেওয়ার জন্য, অ্যান্ড যখনই আসতেছি তারা নিচে চলে যাচ্ছে। আমি কি বলবো আপনাদেরকে guys, let's see what will happen. So basically এটা এখানে দেওয়ার পরেও আসলে মাছ খাচ্ছে না, মানে আমাদের কচ্ছপগুলো খাচ্ছে না। এই জন্য আমাদের আরেকটা বুদ্ধি করতে হবে। এই বুদ্ধি করে, আরে তোমাকে কিছু করতেছি না রে বাবা, এবার এটাকে আমরা নিচে পানিতে দিয়ে দিব। পানিতে এমন এক জায়গায় দিব যাতে দেখা যায়। এই জায়গায় দিয়ে দিলাম, 1 2 3, বাস এই জায়গায় দিয়ে দিয়েছি। I hope এবার মাছ দেখেছে এবং এখানে একজন, এখানে একজন, আশা করি সে ভেরি সুন এসে এটাকে খাওয়ার চিন্তা ভাবনা করবে। আমার মনে হয় সে একবার খেয়েছে এটাকে। So we are success everyone. একবার সে টেস্ট করেছে, একবার নয় কয়েকবার সে টেস্ট করেছে, and I hope very soon সে আবার আসবে এটা খাওয়ার জন্য। আমার মনে হয় আপাতত ওরা খাচ্ছে না। এখন আমরা প্ল্যান এ ক্যান্সেল করে প্ল্যান বিতে যাব, অর্থাৎ এই কলা বাদ দিয়ে অন্য কোনো কিছু খাওয়ানোর চেষ্টা করবো। Let's see. এই অ্যাকুরিয়াম থেকে মানে পাতা নিব, পাতা নিয়ে এদেরকে খেতে দেবো। I hope যে খাবে। সো এখান থেকে আমরা একটা পাতা ছিঁড়ে নিব, কোন পাতাটা নেওয়া যায়? সো let's see, এই পাতাটা একদম চকচকা দেখ। সো এই পাতাটা নিয়ে নিলাম। Let's see, এখানে আমরা দিয়ে দিব, আশা করি খাবে। সো আমার মনে হয় আমরা সাকসেস হতে যাচ্ছি। সো সে কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। এটা আসলে আমরা প্ল্যান এতে সাকসেস হইনি, কিন্তু প্ল্যান বি কিন্তু আমরা সাকসেস হতে যাচ্ছি, মানে হয়েছি বলা যায়। এখন কিন্তু সে খাচ্ছে। এই যে শাক পাতার যা দিবেন তাই খাবে, কলাটা খাইলো না, এটা আসলে খুবই খারাপ লাগার একটা ব্যাপার আমার। I hope যে সে খাবে, বাট টু ট্রিট করতে হবে তাদেরকে, অর্থাৎ প্র্যাকটিস করাতে হবে, তাহলেই তারা খাওয়া শুরু করবে। I hope. এই যে সে কিন্তু যাচ্ছে, খাইতে ট্রাই করতেছে, বাট খাইতে পারতেছে না। তো এখন তাদেরকে আমরা জাস্ট রেগুলার মাছকে যে খাবারগুলো খাওয়াই সেগুলো খাওয়াই দেখাবো আপনাদেরকে তারা এগুলা খায় কি না।
দেখতেই পাচ্ছেন নর্মাল অ্যাকুরিয়াম ফিশের খাবারগুলো এরা খুব ভালোভাবেই খাচ্ছে।
এদের জন্য আলাদা টার্টল ফুড পাওয়া যায়, সেটা খাওয়াতে পারেন, অথবা মাছের যে খাবারগুলো পাওয়া যায় রেগুলার ফুড আমরা যেগুলো খাওয়িয়ে থাকি সেগুলো অনায়াসে আপনারা খাওয়াতে পারেন। পাশাপাশি আমি দেখালাম এরা কিন্তু কলাও খায়। যেহেতু আমার মাছগুলো ছোট সে কারণে হয়তো বা খেতে পারেনি, তবে আর একটু বড় হলে অবশ্যই খেয়ে নিবে। আর যেহেতু আমি মাছগুলো কেবল ছাড়লাম, মোটামুটি 5 ঘন্টা হয়েছে ছাড়ার, তো এইটুক সময়ের মধ্যে আসলে তারা নিজেরা বুঝে উঠতে পারে নাই, তাই অ্যাডজাস্ট হতে পারেনি, এই জন্যই হয়তো বা তারা খাবারটা খাচ্ছে না প্রপারভাবে। তো আশা করি 2-3 দিন গেলে এমনিতেই খাওয়া শুরু করে দিবে, যখন অ্যাডজাস্ট হয়ে যাবে ট্যাঙ্কের সাথে। তো কোনো টেনশন নাই। এটা আপনার বিভিন্ন ধরনের ভেজিটেবল খায়, আবার প্লান্টস দেখলেন, অবশ্যই এটা প্লান্টেড অ্যাকুরিয়ামের মধ্যে রাখা যাবে না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আমি প্লান্টেড অ্যাকুরিয়াম থেকে একটা পাতা নিয়ে এই ট্যাঙ্কের মধ্যে দিলাম, সেটা খেয়ে ফেলেছে। আমার এই ট্যাঙ্কের মধ্যেও কিন্তু অনেকগুলো প্লান্টস ছিল, সেগুলোকেও খেয়ে একদম শেষ করে ফেলেছে। সো মেক শিওর that আপনি প্লান্টেড ট্যাঙ্কের মধ্যে কচ্ছপ রাখবেন না।
এখন কথা বলা যাক, একটা কচ্ছপ রাখতে গেলে আমাদেরকে কি কি জিনিস রাখতে হবে অ্যাকুরিয়ামের মধ্যে, বা কি কি জিনিস আপনাকে কিনতে হবে বা বানাতে হবে। তো মেইনলি ফার্স্টেই যেটা বললাম, অবশ্যই আপনাকে এই বাস্কিং এরিয়াটা বানাতে হবে, যাতে তারা উপরে উঠে একটু সূর্যের আলো তাপাতে পারে, অর্থাৎ এই লাইটের আলোটা তাপাতে পারে। অবশ্যই আপনাকে একটা ফিল্টার ইউজ করতে হবে, কারণ তারা প্রচুর পরিমাণে ওয়েস্ট প্রডিউস করে। নিচে আপনারা চাইলে এরকম বালু ইউজ করতে পারেন, এটা তাদেরকে একটা ন্যাচারাল ফিল দেয়। কারণ কচ্ছপ কিন্তু দেখেন আপনারা সমুদ্রের মধ্যেই বেশি পাওয়া যায়, সমুদ্র বা এই বিচ টাইপের। সো এইটা দিলে একটা ন্যাচারাল ফিল আসে, দেখতেও খুবই সুন্দর লাগতেছে, কিন্তু কেউ বলতে পারবেন না এটা খারাপ লাগতেছে। যদি আপনাদের কাছে আমার থেকেও ভালো ট্যাঙ্ক থেকে থাকে তাহলে কংগ্রাচুলেশন আপনাদেরকে অনেক অনেক বেশি। সো বাট আপাতত কিন্তু এটা খুবই খুবই সুন্দর লাগতেছে। মোটামুটি এখানে আপনাদেরকে একটা লাইট লাগাতে হবে, যেখানে বাস্কিং এরিয়া থাকবে সেটার উপরে এইরকম একটা লাইট, চাইলে লাল আলো দেয় এইরকম একটা লাইট লাগাতে পারেন, ওইটাতে পারফরমেন্স আপনারা আরও ভালো পাবেন। এই লাইটগুলোর তুলনায় ওই লাল আলো দেওয়া লাইটগুলো বেশি পরিমাণে হিট প্রডিউস করে। যত আলো গরম হবে তত ফিশের জন্য ভালো বা কচ্ছপের জন্য ভালো। আর এই তো মোটামুটি খাবার নিয়ে কোনো সমস্যা নেই। এই দেখেন এই অ্যাকুরিয়াম থেকে শাক পাতার নিয়ে এখানে দিলাম, এগুলো খাচ্ছে, রেগুলার খাবারগুলো খাবে। তবে যারা নতুন আছেন, নতুন অ্যাকুরিয়াম শুরু করতে যাচ্ছেন, কচ্ছপ আপনাদের জন্য না। কচ্ছপ এর আগে যারা মাছ রেখেছেন অ্যাকুরিয়ামের মধ্যে অভিজ্ঞতা আছে তারাই শুরু করুন এই কচ্ছপ পালা। আদারওয়াইজ আপনি প্রতিটা পদে পদে হোঁচট খেতে থাকবেন কচ্ছপ পালতে গিয়ে। একটা সময় গিয়ে দেখা যাবে আপনি আর পারছেন না, পরে অ্যাকুরিয়াম হবিটাকেই কুইট করে দিচ্ছেন। সো এই কাজগুলো করবেন না, প্রথমে জাস্ট আস্তে আস্তে শুরু করুন, একবারে যে আপনি প্রো লেভেলে যাবেন এটা করিয়েন না। সো দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। আমার মনে হয় যে আমি মোটামুটি সব ইনফরমেশনগুলো আপনাদেরকে দিয়েছি, অ্যান্ড আরও যদি কোনো জানার থাকে আপনাদের, আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি এটা নিয়ে আপনাদেরকে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ এভরিওয়ান।